শান্তিনিকেতনে রবীন্দ্র জয়ন্তী পালিত হয়। আজ পঁচিশে বৈশাখ অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালিত হলো শান্তিনিকেতনের উপাসনা গৃহে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির পাশাপাশি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মভূমি শান্তিনিকেতনের বিশ্বভারতীতে একশো চৌষট্টিতম রবীন্দ্র জন্মোৎসব পালন করা হলো চিরাচরিত প্রথা মেনে। সকাল পাঁচটা তিরিশে গৌর প্রাঙ্গণে বৈতালিক হয়, সকাল ছটা তিরিশে কবিকণ্ঠ হয় রবীন্দ্র ভবনে, সকাল সাতটায় উপাসনা হয় উপাসনা গৃহে, সকাল আটটা পঁয়তাল্লিশে জন্মোৎসব পালন হয় মাধবী বিতানে। উপাসনা গৃহে বিভিন্ন শ্লোক ও গানের মধ্য দিয়ে দিনটিকে স্মরণ করল আপামর ছাত্রছাত্রী থেকে শুরু করে অধ্যাপক অধ্যাপিকা। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের জন্মদিন কিভাবে পালন করে?
রবীন্দ্রনাথের শখ আমাদের ভোর পাঁচটার সময় বৈতালিক হয়েছিল আজকে। তো তারপরে আমাদের আজকে পঁচিশে বৈশাখ উপলক্ষে বিশেষ উপাসনা হয়েছে। এরপরে মাধবী বিতানে অনুষ্ঠান আছে, তারপরে আবার সন্ধ্যাবেলায় সাড়ে ছটা থেকে নৃত্যনাট্য হবে। তো
দিনটা তোমরা স্টুডেন্টদের কাছে কতটা তাৎপর্যপূর্ণ?
আমাদের কাছে তো খুবই ভালো লাগে। যখন এখানে বিশ্বভারতীতে যখন আসিনি, মানে পড়াশোনা করিনি, তার আগে এখানে আসতাম, দেখতাম, ভালো লাগতো। এখানে ভর্তি হয়ে আরও ভালো লাগে যখন সবটা মানে মানে এগুলো মিস করলে গেলে একটা মানে কেমন একটা লাগে। কিন্তু তবে এগুলো সকালে উঠে যে আসা, পরিবেশটাকে সকালে দেখা, এই সঙ্গীতগুলোকে উপভোগ করা, সবই ভাল লাগে।
কি নাম?
আমার নাম তিথি মণ্ডল।
শান্তিনিকেতন কিভাবে কবিগুরুর জন্মোৎসব পালন করে?
গুরুদেবের একশো তেষট্টিতম জন্মদিন আমরা পালন করছি। ভোর পাঁচটায় আমাদের বৈতালিক হয়েছে, ছাত্রছাত্রী অধ্যাপক কর্মী নিয়ে। সকাল সাতটায় আমাদের উপাসনা হয়েছে এবং তারপর এখানে উদয়ন বাড়িতে এসে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম। এরপরে আটটা পঁয়তাল্লিশে আমাদের মাধবী বিতানে রবীন্দ্র জন্মোৎসব পালন হবে। তারপর সন্ধ্যা সাতটায় মানবকন্যা গৌর প্রাঙ্গণে, যেটি পাঠভবন মঞ্চস্থ করছে সকলকে নিয়ে, কারণ রবীন্দ্রনাথের উপরে কেউ নেই। আমাদের ভাষা, আমাদের কৃষ্টি সংস্কৃতি সব রবীন্দ্রনাথ। তাই আজকের দিনটি এটি যথেষ্ট গুরুত্বপূর্ণ দিন। বাংলা ভাষাকে বিশ্বের দরবারে তুলে দেওয়ার জন্য গুরুদেব যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, এশিয়ার প্রথম নোবেল প্রাপ্ত সেই মহাপুরুষকে, মহামানবকে আমরা প্রণাম জানাচ্ছি আজকে।